তারা মনে করে আবু বকর উমরকে আঘাত করলে তাদের সওয়াব হয়। এই আল্লাহর জন্য ভালোবাসার কিছু নিদর্শন আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। এর আগে বলে রাখি, আল্লাহর জন্য ভালোবাসা আরেকটা ফজিলত বলে রাখি। আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহ আপনাকে ভালোবাসবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক লোকে দূরে তার এক বন্ধুকে দেখতে যাচ্ছিল, দূরে যাওয়া দেখতে যাচ্ছে, পথের মধ্যে আল্লাহ তাআলা এক ফেরেশতা পাঠালেন। ফেরেশতা পথের মধ্যে বসে রয়েছে। যাওয়ার সময় জিজ্ঞাসা করছে, তুমি যে তোমার কোথায় যাচ্ছ? বলে দূরে আমার এক বন্ধু আছে, তাকে দেখতে যাচ্ছি গ্রামে। বলে তার সাথে তোমার আর্থিক লেনদেন আছে? বলে না, কোনো আর্থিক লেনদেন নাই। তাহলে কি আত্মীয়তা আছে? নাই। তুমি কি জন্য যাচ্ছ? বলে আমি যাচ্ছি শুধুমাত্র আল্লাহর জন্য, তাকে আমি ভালোবাসি। আমিও, ফেরেশতা বলে, আমিও আল্লাহর পক্ষ থেকে দূত এসেছি এইটা জানানোর জন্য যে আল্লাহ তোমাকে ভালোবাসেন। আল্লাহু আকবার। আল্লাহ যদি যাকে ভালোবাসেন তার জন্য জান্নাত ছাড়া আর কিছু নাই। একটু সন্তুষ্টি যদি কোনো কেউ পায়, রিদওয়ানুম মিনাল্লাহি আকবার, আল্লাহর পক্ষ থেকে একটু সন্তুষ্টি আপনি পেয়ে গেলে আপনি আমি জান্নাত হয়ে ধন্য হতে পারবো। প্রিয় ভাইয়েরা, এই জন্য হাসরের মাঠে সেই কঠিন অবস্থানে যদি কোনো আপনি আমি ভালো অবস্থানে যেতে চাই, আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসতে হবে। আল্লাহর জন্য ভালোবাসাটা তখন বোঝা যাবে যখন দুনিয়ার স্বার্থ সেখানে কম হয়ে যাবে। বুঝলেন কিনা? একজন মানুষ ইমানদার সালাত আদায় করে, তার জন্য একটা ভালোবাসা আপনার রাখতে হবে। একজন মানুষ তিনি কোরআন তেলাওয়াত করে, তার জন্য একটা ভালোবাসা রাখতে হবে। এই হাফিজিয়া মাদ্রাসার হেফজখানা ছাত্রগুলির জন্য আল্লাহর ভালোবাসা আপনি অবশ্যই রাখবেন। কেন? এদেরকে ভালোবাসলে কি হবে? আলেমদেরকে ভালোবাসা হবে। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দুনিয়া মালউনাতুন ওয়া মালউনুন মা ফিহা, দুনিয়া অভিশপ্ত, এর মধ্যে যা আছে সবই অভিশপ্ত। তবে আলিমুন আও মুতাআল্লিমুন ওয়া মা ওয়ালাহু, একজন আলেম অথবা মুতাআল্লিম ছাত্র অথবা যারা এর সাথে সংযুক্ত আছে তারা, আর দুনিয়া সবই অভিশপ্ত। অন্য হাদিসে বলছেন যিকরুল্লাহ ওয়া মা ওয়ালা, আল্লাহর জিকির এবং তার সাথে যা সম্পৃক্ত আছে তা। সুতরাং যে ব্যক্তি আল্লাহর কথা আপনাকে স্মরণ করিয়ে দেয়, তাকে অবশ্যই ভালোবাসতে হবে আপনাকে। এই ভালোবাসা আমরা একে অপরকে শিখি। আমরা দুনিয়ার কারণে একে অপরকে ভালোবাসি। কেউ যদি টাকা দেয় তাকে ভালোবাসি, কেউ যদি কোনো চাকরি দেয় তাকে ভালোবাসি, কেউ যদি কোনো আমাকে জমি দেয় তাকে ভালোবাসি। কিন্তু আল্লাহর জন্য ভালোবাসা যেটা, সেটার কারণে আখিরাতেও তার সাথে আপনার হাসর হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারউ মা মান আহাব্বা, একজন মানুষ যাকে ভালোবাসে তার সাথে তার হাসর হবে। এই কথা শুনে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার জীবনে এই হাদিসটি যেদিন শুনেছি সেদিন আমি সবচেয়ে বেশি আনন্দিত হয়েছি, কারণ আমি আল্লাহ রাসূলকে ভালোবাসি, আমি আবু বকরকে ভালোবাসি, আমি ওমরকে ভালোবাসি, আমি চাই আমার হাসর যেন তাদের সাথে হয়। আল্লাহু আকবার।
একজন সাহাবী জান্নাতি, যাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে এবং আল্লাহ তাআলা তার কোরআনে তাদেরকে আগের এবং পরের সবাইকে আল্লাহ তাআলা জান্নাতের ওয়াদা করেছেন। আল্লাহ বলেছেন কুল্লান ওয়াদাল্লাহুল হুসনা, প্রত্যেককে আল্লাহ হুসনার ওয়াদা করেছেন। হুসনা হচ্ছে জান্নাত, জান্নাতের ওয়াদা করে দিয়েছেন। তারাও ভালোবেসে জান্নাতে যেতে চায়, তারাও চায় আবু বকর, ওমর এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে জান্নাতে যেতে চায়। প্রিয় ভাইরা, দুনিয়ার বুকে যারা আবু বকর ওমরের বিরোধিতা করে এরা কিন্তু কম শ্রেণী নয়। ইরানিরা, শিয়ারা আল্লাহ আবু বকর ওমরের বিরোধিতা করে, খারেজিরা, ওমানিরা আবু বকর ওমরের বিরোধিতা করে। বর্তমানে ইরানিরা 6টা রাষ্ট্র দখল করে আছে। আশ্চর্য হচ্ছেন না? এই 6টা রাষ্ট্র চিনেন? ইরাক, ইরান, লেবানন, ইয়েমেন, কয়টা হলো? 4টা। তারপর বাহরাইনের একটা বিশাল অংশ, তারপরে কুয়েতের একটা বিশাল অংশ। এগুলি ছাড়াও অন্যান্য দেশগুলোতে তারা তাদের এমন অবস্থান নিয়েছে যে আপনি ইচ্ছা করলে কিছু করতে পারেন, এমন অবস্থা করে রাখছে। যেমন বিভিন্ন দেশে আছে এই আজারবাইজান, এগুলিতে তারা দখল করে আছে। অথচ তারা এই বিরাট গোষ্ঠী সবাই আবু বকর ওমরকে ঘৃণা করে। এরা কেমন করে জানেন? একটা ছাগল কিনে আনে, দুইটা ছাগল কিনে, একটা নাম দেয় আবু বকর, একটা নাম দেয় ওমর, দুটারে পিটাই পিটাই মারতে থাকে। কি জন্য? আবু বকর ওমরকে আমরা আঘাত করতেছি। তারা মনে করে আবু বকর ওমরকে আঘাত করলে তাদের সওয়াব হয়, নাউজুবিল্লাহ। আর আমাদের দেশের মানুষ না জেনে ওদেরকে ভালোবেসে অনেক কিছু রচনা করে ফেলে। আমরা আশ্চর্য হই যখন দেখি এ দেশের মানুষ ওই কাসেম সুলাইমানির জন্য কান্নাকাটি করে। বিশ্বাস করেন, কাসেম সুলাইমানি ইরাকের সুন্নিদের পেটের বাচ্চা পর্যন্ত বের করে মেরে ফেলেছে, সুন্নি মায়েদের এরকম কাজ করেছে। সিরিয়াতে তারা সুন্নি বলতে কিছু রাখে না, সব মেরে সাফ করে ফেলেছে। এখন শুধুমাত্র শিয়ারা সেখানে বসবাস করতেছে। তারা সারা দুনিয়াতে ছড়িয়ে পড়েছে, থাকতে পারেনি সিরিয়াতে। এই সিরিয়াতে কি জন্য? এই শিয়াদের জন্য। আজ আমরা তাদেরকে ভালোবাসি, আমরা আমাদের শত্রু চিনি না। আমরা ভালোবাসতে হবে যারা আবু বকর ওমরকে ভালোবাসে তাদেরকে, আমরা ভালোবাসতে হবে যারা আল্লাহ রসুলকে ভালোবাসে তাদেরকে। আমরা যারা শিরিক করে, কুফুর করে, নিফাক করে, মুনাফিকি করে, এই মানুষদেরকে আমরা ভালোবাসতে পারি না। এই মানুষদেরকে ভালোবাসার অর্থ হচ্ছে আমরা আল্লাহর রসুলের ভালোবাসার বিপরীতে কাজ করছি, আবু বকর ওমরের বিপরীতে ভালোবাসার বিপরীতে কাজ করছি। আবু বকর ওমরকে ভালোবাসে না ওমানিরাও। ওমানি ছিলেন? ওমান একটা রাষ্ট্র আছে, ওরা হচ্ছে খারেজি। খারেজি বুঝেন? বহুত আগে তারা সাহাবা একরামকে কাফের বলেছে। এই শিয়ারা সাহাবা একরামকে 10 জন ব্যতীত বাকি সবাইকে কাফের বলে। এই শিয়ারা আমাদের কোরআনকে বিকৃত বলে এবং আমাদের বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ কোনো হাদিস তারা মানে না। এই শিয়াদের জন্য আপনার দরজা উঠতে পড়ে, তখন দুঃখ হয় যে কার জন্য কার ভালোবাসা হচ্ছে, কাকে ভালোবেসে আপনি জান্নাতে যেতে পারবেন। আবু বকর, ওমর, সাহাবা একরামকে ভালোবাসলে আপনি জান্নাতে যেতে পারবেন। কারণ আপনার ঈমান যতক্ষণ পর্যন্ত সাহাবা একরামের ঈমানের মতো না হবে ততক্ষণ পর্যন্ত আপনার ঈমান আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ বলে দিয়েছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও।
যদি তারা ঈমান আনে তোমরা যেভাবে ঈমান আনছো সেভাবে, তাহলে তারা হেদায়েত প্রাপ্ত হবে। কাদের মতো বলছে? তোমরা কারা? সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের ঈমান যেন সেরকম ঈমান হতে হবে, অন্য কারো ঈমান হবে না। আমরা যদি করি মনে করি এটা যে আমাদের ঈমান যেন ওই ভারতের কারো ঈমানের মতো হয়, হ্যাঁ, ওই যে মাদ্রাসা একটা আছে সেখানে, অথবা পাঞ্জাবের কারো ঈমানের মতো হয়, অথবা ওই কোথাকার কোন ঈমানের মতো হলে কিন্তু আমাদের ঈমান কিন্তু আর হলো না। আমরা সবসময় এটাই করতেছি, কি বলি যে আমরা অমুক খানের হাসতে গানা, অমুক খানের এত দফা, অমুক কিছু নিয়ে চিন্তা আছি। আমাদের মাথার ভিতরে আবু বকর, ওমর, ওসমান, আলী তাদের যে ঈমান, সেই ঈমানের মতো আমাদের ঈমান হয় না। সাহাবায়ে কেরামের মতো ঈমান আমাদের হচ্ছে না। আমাদের ঈমান যদি তাদের মতো না হয়, তাদের সাথে হাসর আমাদের হবে না। যাকে ভালোবাসেন তার মতো হাসর হবে।